তার অফিসে গিয়ে আমি সাবধান করে আসছি, যেহেতু আওয়ামী লীগ রাস্তায় নামতে পারবে না, সেহেতু তারা টার্গেট কিলিং করবে। আর আমার সোর্স যে কেউ কেউ বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হোক, তাকে গ্রেপ্তার করলে জানা যাবে যে আসলে সেই সোর্সগুলো কই পায়। আমি পুলিশ ছিলাম, আমি আপনাদের এখানে র্যাব দশে দীর্ঘদিন এসএফে চাকরি করছি, আমার সোর্স আছে, আমি জানি। আমার প্রশ্ন হলো, আপনার এতগুলো পুলিশ কেন জানে না? আপনারা কেন জানেন না যে হাদিকে গুলি করা হবে? এই তথ্যটা আপনাদের কাছে কেন থাকে না? আজকে আমার একটু আসতে দেরি হয়ে গেছে, হাদি ভাইকে বলছিলাম যে দুই দিন আপনার সাথে থাকবো, কথা দিয়েছিলাম, কিন্তু আজকে সকালে ঠিক সময় বের হয়েছি উত্তরা থেকে, দেখি মেট্রো বন্ধ। আমার পকেটে টাকা ছিল না, যার কারণে আমি লোকাল বাসে আমার আসতে হয়েছে। আমি আসতে আসতে একটু সময় লেগে গেছে, জ্যামের শহর ঢাকা, আসতে সময় লেগে গেছে। এর মাঝে শুনি যে ভাইকে গুলি করা হয়ে গেছে, শুট করা হয়ে গেছে। তা যতগুলো ফ্যাসিস্টের দোসর আছে, অল্প কিছু আগাছা, এই আগাছাকে ফু দিলে উড়ে যাবে, ইনশাল্লাহ উড়ে যাবে। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি হাদি ভাইকে বাঁচিয়ে রাখে, এই জুলাইয়ের এই অগ্র সৈনিক যারা আছে এদেরকে বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে কথা দিলাম, এই আগাছাগুলো তুলে ফেলবো ইনশাল্লাহ।